من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله العظيم. তারাইল সাচাইল দারুল হুদা কাসিমুল উলুম মাদ্রাসা খতমে বুখারী, খতমে কোরআন মজিদ ও খতমে বুখারী শরীফ উপলক্ষে ওয়াজ ও দোয়া মাহফিলে উপস্থিত ওলামা একরাম, সামিয়ানার নিচে বসা এলাকা মুরব্বিয়ান, এই মাদ্রাসার যারা দাওরায় দাওরায় হাদিসের শেষ হাদিসের সবক নিবে আমার স্নেহের ছাত্ররা, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি মাহফিলে, এমন একটি সমাবেশে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। সবাই অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। আজ কোরআনুল করিমের খতম করা হবে, 30 পারা শেষ করে শেষ সূরা তেলাওয়াত করে শেষ করবে। পাশাপাশি বুখারী শরীফ, যা কোরআনুল করিমের পরেই যার স্থান সহি বুখারী শরীফ, সেই বুখারী শরীফের শেষ হাদিসের মাধ্যমে তাদেরকে আলেম এবং আলেমের সার্টিফিকেট দেওয়া হবে।
এই জিনিসগুলো কি, কেন এর এত তাৎপর্য, এই ব্যাপারে দু একটি কথা বলে আমি ইনশাআল্লাহ আমার বক্তব্য শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সর্বশেষ আমাদের নবী করিম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ধরায় প্রেরণ করেছে। তার উদ্দেশ্য একটি, যে গ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই ধরা অবতীর্ণ করেছেন, তার উপর মানুষ কিভাবে আমল করে আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে, এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর এর দায়িত্ব সাহাবায়ে কেরামের উপর, সাহাবায়ে কেরামের পর দায়িত্ব নিয়েছেন তাবিন, তারপর তাবে তাবিন, এইভাবে আসতে আসতে আমাদের উলামায়ে একরাম পর্যন্ত। তাদের কাজ হলো ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ করে গেছেন সেই সমস্ত কাজ দুনিয়াতে করা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কোরআনের পূর্বেও আরো গ্রন্থ প্রেরণ করেছেন। আমরা জানি তাওরাত, ইনজিল, জবুর, বিভিন্ন কিতাব বিভিন্ন নবীর মাধ্যমে এই দুনিয়াতে এসেছে, কিন্তু কোনো কিতাবেরই সঠিক তথ্য সহ এই দুনিয়ার মানুষের সংরক্ষণ করেনি বা করতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কালাম দুনিয়াতে প্রেরণ করে এই 30 পারা কোরআনকে সংরক্ষণ অবতীর্ণ করে সংরক্ষণ করার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজে নিয়েছেন। এই যে আমি যে আয়াতটি তেলাওয়াত করলাম একটা অংশ, যে আমি এই কোরআনকে অবতরণ করেছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে আমি এই কোরআনকে অবতরণ করেছি আর এই কোরআনকে আমি সংরক্ষণ করব। তো সংরক্ষণ দুনিয়াতে অনেক কিছুই সংরক্ষণ কিছুদিন হয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেছেন যে এই কোরআনকে আমি কিয়ামত পর্যন্ত সংরক্ষণ রাখবো। আর এই সংরক্ষণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায়, সারা দেশে বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু মানুষকে সৃষ্টি করেছেন যে ছোট ছোট বাচ্চারা এই 30 পারা কোরআন শরীফ তাদের সিনার মধ্যে রাখবে। মনে করেন যদি দুনিয়া থেকে সমস্ত কোরআনকে মিটিয়ে দেওয়া হয়, তারপরও তা সম্ভব না। কারণ এই যে 10 বছর 12 বছর বাচ্চাদের অন্তরের মধ্যে আল্লাহ কোরআনকে এমনভাবে রেকর্ড করে দিয়েছে যে সমস্ত নুসখা নষ্ট হয়ে গেল, কোরআনকে এই দুনিয়া থেকে মিটানো সম্ভব নয়, যার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজে নিয়েছে। আর এই কোরআনের ব্যাখ্যাই হলো হাদিস, বুখারী শরীফের হাদিস এবং অন্য অন্য কিতাবের যে সমস্ত হাদিস আছে, সমস্ত হাদিসগুলোই হলো কোরআনের ব্যাখ্যা। আর হাদিস কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক দিয়ে যে কথা বের হয়েছে তাই হলো হাদিস। আর এই কথাগুলোকে আল্লাহ এমনভাবে 1400 বৎসর পর্যন্ত সংরক্ষণ করিয়েছে, যা অন্য কোনো ধর্মে নাই, যা অন্য কোনো জাতিতে নাই, যা অন্য কোনো পৃথিবীতে কোনো কিছুর মাঝেই নাই। শুধু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর জবানের কথাগুলো, হাদিসগুলো এমনভাবে সংরক্ষণ করিয়েছেন যে আমাদের যে ছেলেরা আজকে পাঠ করবে, তারা কার কাছে পড়ছে, ওই উস্তাদরা কার কাছে পড়ছে, ওই উস্তাদরা কার কাছে এই শিক্ষা নিচ্ছে, এইভাবে ধারাবাহিকভাবে যেতে যেতে বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী পর্যন্ত, ইমাম বুখারী কার কাছে হাদিস কার থেকে সংগ্রহ করছেন, উনি কার কাছ থেকে সংগ্রহ করছেন, এইভাবে যেতে যেতে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তার ধারাবাহিকতা চলে গেছে। এর মধ্যে কোনো বিচ্ছিন্নতা নাই। আর কাদের বর্ণনা আনা হয়েছে? তাদেরই বর্ণনা আনা হয়েছে যে প্রতিজন রাবি তার চরিত্র কেমন, তার চলাফেরা কেমন, তার লেনদেন কেমন, সব কিছু দেখে তারপর এই হাদিস বাছাই করে আনা হয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পরেই তার স্থান বুখারী শরীফের স্থান। আর এই বুখারী শরীফে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যেই হাদিসগুলো এনেছেন, এই হাদিসগুলোর মধ্যে কোনো মতনৈক্য নাই যে সহিহ হওয়ার ব্যাপারে। আর একটা হাদিস উনি লিখতে যে সতর্কতা অবলম্বন করছেন, এ ব্যাপারে যখন আলোচনা হবে বুখারী শরীফের শেষ হাদিস সবক দিয়ে আলোচনা করবেন, আপনারা জানতে পারবেন। তা আমার বলার বিষয় কি, যে পৃথিবীতে এমন কোনো গ্রন্থ নাই যেই গ্রন্থের লেখকদের এমন ধারাবাহিকতা আছে।
একমাত্র হাদিস যারা সংগ্রহ করেছে তাদের ধারাবাহিকতা একবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এখন বর্তমানে যারা পড়াইতেছেন, হাদিস যারা পড়াচ্ছেন, হাদিসের উস্তাদ, তাদের এই ধারাবাহিকতা নবী পর্যন্ত যে পৌঁছায়। আর এটা দুনিয়াতে তারাই কাজ করতেছেন যারা নবীর ওয়ারেস, তারা এই কাজ করতেছেন, এই হাদিস পড়াচ্ছেন এবং তার ছেলেদেরকে আলেম বানাচ্ছেন। আর যতদিন এই দুনিয়াতে এই সমস্ত মাদ্রাসা থাকবে, আলেম থাকবে, ততদিনই এই দুনিয়া ঠিক থাকবে। আর যখন এই দুনিয়ার মধ্যে এই সমস্ত মাদ্রাসা থাকবে না, ওলামা থাকবে না, সুলাহা থাকবে না, তখনই দুনিয়া ধ্বংসের পথে অগ্রসর হবে। আর এর ধারাবাহিকতা শুধু উস্তাদদের মাধ্যমে নয়, বিভিন্ন বুজুর্গ আলেম তাদের যে সিলসিলা, ওই সিলসিলার মাধ্যমে আমরা আমাদের ধর্ম, আমাদের সমাজ, আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের চলাফেরার, কিভাবে চলাফেরা করব, কিভাবে সাধারণ মানুষ চলাফেরা করবে, কিভাবে তার ঘরের সংসার চালাবে, কিভাবে তার পরিবার চালাবে, কিভাবে তাদের সন্তানদেরকে চালাবে, এই সমস্ত জিনিস আমাদের সুলাহাদের থেকে পাই। সুলাহাদের পরিচয় কি? সুলাহা তারাই যারা মানুষকে সঠিক রাস্তার মধ্যে রাখার জন্য চেষ্টা করে এবং তারা মানুষকে রাস্তার মধ্যে আনার ব্যাপারে সব সময় তাদের এই চিন্তা, তাদের ধারাবাহিকতা কি ওই যে বর্তমানে যে চার সিলসিলায় কাজ করে যাচ্ছে আমাদের দেশে, ভারত, পাকিস্তান, যে সিলসিলায় সরওয়ার্দিয়া সিলসিলায় চারটি সিলসিলা আছে, এই সিলসিলায় যারা বুজুর্গানে দিন আছেন তারা কাজ করে যাচ্ছেন। তাদের যেই ধারাবাহিকতা সেটাও যে শেষ ধারাবাহিকতা যে হযরত আলী, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে একবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায় পর্যন্ত যায় পৌঁছায়। তো এই জন্য আমরা আমাদের মুরব্বীরা যারা দুনিয়া থেকে চলে গেছেন, বর্তমানে যারা সালেহ ভালো, যারা দুনিয়াতে কাজ করছেন, মানুষকে সঠিক পথ প্রদর্শন করছেন, তাদের পাশে আমরা যাব, তাদের কাছে আমরা যাব, তাদের কথা শুনবো এবং তারা যেভাবে বলে সেভাবে চলার চেষ্টা করব। তাহলে আমাদের সব কিছুতে পরিবর্তন আসবে। আর যদি আমরা মনে করি যে এখন তো দুনিয়া অনেক আপডেটেড হয়ে গেছে, হুজুররা তো খালি বলে নামাজ পড়ো, পর্দা করো, এই কোনো কিছু ব্যাংকেতে টাকা নেওয়া যাবে না, বিভিন্ন জিনিসে বাধা সৃষ্টি করে। এখন তো দুনিয়া চলছে অনেক ফাস্ট দুনিয়া, হুজুরদের কথা শুনলে দুনিয়াতে চলা যাবে না, এই চিন্তা যারা করছে তারাই মরছে। দুনিয়াতে যারা ওলামা একরাম হুজুরদের পাশে ছিল এবং এখনো আছে, তারাই সঠিক লাইনের উপর আছে, সঠিক রাস্তার উপর আছে। আর যারা এই লাইন ছেড়ে অন্য লাইনে চলে গেছে, তাদের অবস্থা পশুর জীবন যেমন, তার থেকেও খারাপ অবস্থা। না ঘরে শান্তি আছে, না তার সন্তান নিয়ে শান্তি আছে, না তার পিতা নিয়ে শান্তি আছে, না তার স্ত্রী নিয়ে শান্তি আছে, মহা অশান্তির ভিতর আছে। কিন্তু যারা এই সমস্ত বুজুর্গানে দ্বীনের কথা শুনে এই লাইনের উপর যারা আছে, তারাই শান্তিতে আছে। এই জন্য আমি বলবো যে এই মাদ্রাসার আশেপাশে যারা আছেন, মাদ্রাসার সাথে যাদের সম্পর্ক আছে, তারা সকলেই উলামা একরামের পাশে থাকবেন। দেখেন কিছুদিন আগের ঘটনায়, বেশি দিন হয় নাই, অগাস্টের 5 তারিখে আমাদের, এর পূর্বে আমাদের দেশের অবস্থা কি ছিল আর 5 তারিখের পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের অবস্থা কি করে দিয়েছেন। আগে এক শাসক ছিল, ইসলামের কথা বলতে গেলে বিভিন্ন জায়গা থেকে পারমিশন নিতে হইত। ওয়াজ মাহফিল করতে হইলে তাদের কাছে তাদের একজনকে ওয়াজ মাহফিলের সভাপতি না হয় প্রধান অতিথি দিতে হবে, না হয় ওয়াজ মাহফিল করা যাবে না। দিনের কোনো কাজ করতে হইলে আগে এটা ভাবতে হইতো যে এই কথাটা আমি বলতে গেলে এটার জন্য আবার আমি হ্যারাসমেন্ট হবো কিনা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন 5ই অগাস্টের পরে এমন একটি ফেজা করে দিয়েছেন, এমন একটি অবস্থা সৃষ্টি করে দিয়েছেন যে সমস্ত উলামা একরাম, সমস্ত দিন দরদি যারা আছে তাদের মন খুলে কথা বলতে পারে, যে কথাটি আগে বলতে পারতো না। যে এই অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন, এই অবস্থাটাকে আমাদেরকে ধরে রাখতে হবে, ওলামাদের পাশে থাকতে হবে, তাদেরকে নিয়ে কাজ করতে হবে। এখন যদি আমরা আবার আগের মতোই অবস্থা সৃষ্টি করি, তাহলে এই দুর্ভাগ্য আমাদের উপরেই আসবে, আমাদের সবকিছু ধ্বংস হয়ে যাবে। না আমাদের দিন থাকবে, না ধর্ম থাকবে, কোনো কিছুই থাকবে না। ওই যে অবস্থা করতে চাইছিল বানরের সন্তান বানর থেকে মানুষ হইছে, তারপর কি যে এই ট্রান্সজেন্ডার, যে একজন স্ত্রী একজন পুরুষ পুরুষকে বিয়ে করতে পারবে, একজন ছেলে ছেলেকে বিয়ে করতে পারবে, এই সমস্ত শিক্ষা আমাদের বাচ্চাদেরকে দেওয়া শুরু করছিল। যে আযাব আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করছেন যে তাদেরকে এই দেশ থেকে একবারে বিতাড়িত করে তারা এখন মাথা উঁচু করে দাঁড়াইতে পারে না তাদের পাপের কারণে। এখন আমাদের শিক্ষণীয় যে আমরা যদি এখন আমরা সংশোধন না হই, সেই আযাব আবার আমাদের উপর চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।